Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন আমি যাচ্ছি হসপিটালে পরমকে নিয়ে। বাইরে রৌদ্রটা খালি দেখো, কালকে সারাদিন তো রৌদ্র খেয়েছি, ওই যে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলাম, আর ওখানে গিয়ে যা রৌদ্র মানে পেয়েছি আমরা, মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছিলো রৌদ্রে নেমে। তো আজকেরও যাচ্ছি, দেখো প্রচণ্ড রৌদ্র। এখন বাজে সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ চল্লিশে একটা ট্রেন আছে, ওইটা ধরবো। চলে এসেছি বাজারের কাছাকাছি। আর পুজোর মার্কেট এইসব দোকানগুলো এই দশটার সময় খুলেছে, একটু পর থেকে এই দোকানগুলোতে ভিড় উপচে পড়বে একেবারে। চলে এলাম হসপিটালে। হসপিটালে এসে দেখছি প্রচুর লোকজন, আর ভিড়টাও তেমনি হয়েছে। পরমের ব্লাড নেওয়া হয়ে গেছে, এখন আমরা বসবো, জায়গা খুঁজছি। এখানে একটা মাজার আছে একদম পাশেই, তো এই মাজারের সামনে এসে বসবো, দেখছি জায়গা। ওই ভিতরটা অনেকটা জায়গা আছে, কিন্তু এখানে বসতে দেবে না। যেইরকম গরম তেমনই ভিড়। আর এখানে একটু ছাওয়া ছাওয়া আছে, দেখি জায়গা করে বসা যায় কিনা। পরমের ব্লাড রিপোর্টটা হতে মিনিমাম এক থেকে দু ঘন্টা আরও বেশি লাগতে পারে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সিট পেয়েছি বসার, তা আবার বাইরে নয়, এই ভেতরে এখানে। যাই হোক, যেখানে হোক বসার সিট তো পেয়েছি। উপরে ফ্যান চলছে, অতটা সমস্যা হচ্ছে না। ডাক্তার দেখানো হয়ে গেল। এখন এখানে পাঁচ টাকায় ভাত তরকারি দিচ্ছিল, ভাত তরকারি ডিম, তাই খেয়ে নিচ্ছি সবাই। বরমশাই তো চার চারটে ডিম নিয়েছে, মানে বাড়ির জন্য ছটা নিয়েছে, আর এখানে চারটে ডিম নিয়ে খাওয়া হচ্ছে। পাঁচ টাকা করে ডিম সেদ্ধ, এমনি বাইরে নর্মালি সাত টাকা করে ডিম, আর এখানে পাঁচ টাকা করে পেয়েছে, নিয়ে নিয়েছে। ছটা ডিম বাড়ির জন্য রান্না করা হবে বাড়িতে নিয়ে গিয়ে। আর জানো তো পরমের ওষুধ এইবারে যা দিয়েছে ধারণার বাইরে, মানে এক একটা ট্যাবলেট আড়াইশো টাকা, মানে আমার মাথায় হাত হয়ে গেছে শুনে আর কি। একুশটা ট্যাবলেট খেতে দিয়েছে, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দাম। মানে রিপোর্ট করাতে দেয়নি, কিন্তু এই খরচাটা এসে গেল, তা আবার পুজোর মাসে। তার উপরে ওর সাথে তো আরও ওষুধ দিয়েইছে, জানি না কোথা থেকে কি হবে, ভীষণ টেনশান হচ্ছে। আজকের ওখান থেকে আসার সময় ভেবেছিলাম যে একটু বাজার কলকাতায় যাব পরমের জন্য আর বরমশাইয়ের জন্য কিছু কেনাকাটা করব, তাও তো হলো না। তো সেটাও ভাবছি কি করা যায়, কি হবে তাও জানি না। পরমের ওষুধটাই আজকে কিনতে পারিনি, যা দাম অতটা বাজেট আমাদের কাছে ছিল না, সেই জন্য আর কেনা হয়নি, চলে এসেছি। দেখা যাক, ওষুধটা তো আনতেই হবে, কালকে সকালে হয়তো বরমশাই যাবে, গিয়ে নিয়ে আসবে। বাড়িতে এসে পরমকে বললাম যে বিছানা টিছানাগুলো গোছা, ঘরটাও গুছিয়ে ফেল একটু।
ও কিন্তু হাতে হাতে আমার খুব কাজ করে দেয়, ও সব গোছাচ্ছে এখন। আর ওই ওষুধ খোঁজার চক্করে পড়ে এত হাঁটা হাঁটা হয়েছে, আর আমার তো এমনি পায়ের তলায় মাংসের মানে হাড়ের মধ্যে মাংসপিণ্ড বেড়েছে, তো তার জন্য তো ওষুধ খাচ্ছি, কিন্তু এত হেঁটেছি যে পায়ে প্রচণ্ড ব্যথা করছে আর ব্যথাও হয়েছে। তো আমি ওদিকে রান্নাবান্নার দিকে যাই, আর ও এদিকে এগুলো গুছিয়ে ফেলুক। সন্ধ্যাবেলা এসে সবাই মুড়ি খেয়েছে, তো শুধু মুড়ি খেয়েছে, আর পরমকে দুধ দিয়েছিলাম, ও দুধ খেয়েছে। তো এই হচ্ছে সন্ধ্যার টিফিন। আমি তো কিছুই খাইনি, রান্নাটা বসিয়ে দিয়েছি এদিকে, রান্নাটা হয়ে যাক, হয়ে গেলে একেবারে খেয়ে নেব। আজকে রাত্রে রান্না হচ্ছে পটল আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। ওই যে ডিমগুলো নিয়ে এসেছিলাম না হসপিটাল থেকে, ওখান থেকে, তো ওই ডিমগুলো দিয়েই ঝোল করে নিচ্ছি। আসার সময় কোনো বাজারঘাটও করিনি, মন মেজাজ একদমই ভালো ছিল না, তাই জন্য মানে বাজারও করা হয়নি। বড়মশাই বললো কালকে ছুটি আছে, সকালে বাজার করে নিয়ে আসবো এখন, আজকের যা আছে এই দিয়েই হয়ে যাক, চলো বাড়িতে। তো আর ভালো লাগছিল না সারাদিন অত হাঁটাহাঁটি করার পরে, তো বাড়িই চলে এসেছি, কিছু আনিনি আর। এদিকে এখন দুই বাবা ছেলে মিলে কাটাকুটি খেলা করছে। তো যাই হোক গাইস, সারাদিন হসপিটাল থেকে এসেছি, আর ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।